ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক চমৎকার ডিজাইন। এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা আমরা ভিউ করে দেখাই, আপনারা অবশ্যই দেখে নিন। এই যে ডিজাইনটা কত চমৎকার ডিজাইনের ওড়না, সুন্দর চমৎকার ডিজাইনটা হবে।
এই ডিজাইন
মাস্টার কালারের মধ্যে হলুদ কম্বিনেশন, অফ হোয়াইট ব্ল্যাকের মধ্যে কামিজটা সামনের সাইড দেখে ফেললেন। দেখেন নজর লাগায়েন না, নিলে নেন নাহলে নজর লাগায়েন না। এত সুন্দর ড্রেস অন্য কোথাও পাবেন না, ঠিক আছে?
না চাই
তাহলে মোটেই নিতে হবে না। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো বুঝতেই পারলেন যে কত সুন্দর একটা ডিজাইন, কত কোয়ালিটি, সুবহানাল্লাহ কত সুন্দর একটা ডিজাইন।
ফুল একটি থ্রি পিস
দেখেন কত সুন্দর, নিচের বোরিং কাজটা দেখেন, আস্ত কত বড় ফুল ফুইটা রয়েছে, একেবারে মনে করেন যে আস্ত চমৎকার একটি মার্শালে যে কাটওয়ার্ক করা হয়েছে, ফিনিশিং গুলা দেখবেন কত সুন্দর চমৎকার ফিনিশিং।
মানে
ভাই জীবনে অনেক দোকান থেকে থ্রি পিস কিনেছেন, কিন্তু আমাদের থেকে একবার নিয়ে দেখেন, আমাদের কথা কাজ কোয়ালিটি সবকিছু পারফেক্ট রয়েছে এবং থাকবে। এই হচ্ছে কামিজটা ওড়না দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে, খুবই এক্সিলেন্ট একটি কাপড়ের মধ্যে হবে, খুবই ইউনিক একটি ফ্যাশন থ্রি পিস।
চমৎকার একটি ডিজাইন
এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজটা আমরা খুলে দেখাচ্ছি। তো গাইস অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইনের থ্রি পিসটা পাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা। তো গাইস যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন প্রত্যেকে এই সব কালেকশনগুলো দেখে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই থ্রি পিসগুলো আসলেই অনেক ভালো মানের। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক ভালো। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা পাবেন বটে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। তো গাইস অবশ্যই অবশ্যই আমাদের থেকে এই থ্রি পিসগুলো নেবেন, কারণ এই দেখেন এখানে কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো রেখেছি। আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। যাদের বিশ হাজার টাকা বাজেট নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি, কারণ আজকে ভিডিওতে বিশ হাজার টাকার মতোই একটা মালের প্যাকেজ থাকবে। সেটা হচ্ছে তিনশো সত্তর টাকা থাকবে, পাঁচশো পঞ্চাশ থাকবে, আটশো বিশ থাকবে, এগারোশো পঞ্চাশ থাকবে। এই ধরনের মিলিয়ে আমরা একটা বিশ হাজার টাকা একটা প্যাকেজ দিব। এবং ঈদ কিন্তু একেবারে নিকটে চলে আসছে, যারা কোরবানি ঈদে ব্যবসা করতে চাচ্ছেন এবং আসতে পারবেন না, অনলাইনে নেবেন, তারা কিন্তু আজকে ভিডিওটা দেখে অর্ডার করতে পারেন। চলুন কথা না বলে আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই। Islampur Dhaka Lion Tower Furkan Fabrics আমাদের দোকানের ঠিকানা, এই অ্যাড্রেসে চলে আসবেন। আর অবশ্যই যারা অনলাইন নেবেন ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পছন্দের থ্রি পিসটা চয়েস করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার পাঠাবেন। ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠালে আমরা সেই অর্ডারগুলো বুঝে আপনার ঠিকানা মতো আমরা কুরিয়ার করে দিব। তো চলুন দেরি নয়, এখন আমরা এক এক করে ডিজাইনগুলো দেখানো শুরু করি। কত সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও কিন্তু হেভি সুন্দর একটা ডিজাইন হবে। তো শুরুতেই যখন সুন্দর, তাহলে শুরুর মাঝে শেষে কত না সুন্দর ড্রেস হতে পারে। তা ভিডিওটি কিন্তু মোটেই স্কিপ করবেন না, অনুরোধ থাকবে সবার প্রতি। দেখেন এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে, ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড় হবে। ফ্রেন্ডস অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা কিন্তু দিবেন। এগুলো আটশো বিশ টাকা করে পাইকারি নিতে হবে, আটশো বিশ টাকা করে পাইকারি নিতে হবে। এবং এইগুলা নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, কম করে হলেও বারোশো তেরোশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আর এই থ্রি পিসগুলোর দাম আটশো বিশ টাকা, আটশো পঞ্চাশ টাকা আমাদের গত পরশু ভিডিওতে রয়েছে।
আমরা কিন্তু আজকে সেটা করি না, আমরা কিন্তু আজকেও তিরিশ টাকা কমাই দিছি, কারণ ঈদের জন্য একটা স্পেশাল অফার থাকতে হয় না, তাই ঈদের জন্য স্পেশাল অফারটা থাকবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন হবে। দেখেন এই ব্ল্যাক কালারের ডিজাইনটা দেখেন, এখান থেকে কামিজটা শুরু হবে, মোটা মেয়েদের জন্য বেশ বড় হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, এই কামিজটার পিছনের সাইডটা একটু দেখেন কত সুন্দর পিছনের সাইড হবে। ভাবছেন এটা হাতার কোথায়, হাতার কাপড়টা নিচে, এটা হচ্ছে ব্যাকপার্টের শেষ সীমানাটা। এবং ম্যাচিং কালার স্যালোয়ারটা দেখাই, কালো কালার তো ম্যাচিং হয়। আবার স্যালোয়ার দেখানো একটাই উদ্দেশ্য, স্যালোয়ারে সবাই কাপড় খারাপ কাপড় দেয়, কাপড়টা নিয়েই মানুষের একটা সন্দেহ, কারণ স্যালোয়ার তো কোনো ডিজাইন থাকে না, মূলত কাপড়টার উপরে হচ্ছে নির্ভর করে থ্রি পিসটা। তো দেখেন এই ড্রেসটার স্যালোয়ার কাপড়টা অনেক ভালো মানের, এবং ওড়নাটা একটু দেখাই। এই যে দেখেন পাঁচ হাত নামাজ ওড়না হবে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দেরি করবেন না, কারণ আজকে ক্রাশ খাওয়ার মতো ডিজাইন দেখাচ্ছি। ক্রাশ খাবেন ড্রেস কিনবেন, ক্রাশ খাবেন ড্রেস কিনবেন। পরবর্তীতে যে ডিজাইনটি আমরা দেখাবো এই ডিজাইনটি একটু দেখিয়ে নিই। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একটা চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা, এই যে দেখেন জাদুমাখা ডিজাইন হবে, এটা অনিয়ন কালার একটা ডিজাইন, কালারটা হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর কি দেখবেন না এটা কি লেখা রয়েছে একটু দেখাও, খুব সুন্দর ডিজাইনটা। পাকিস্তানি জমজম এ গ্রেড থ্রি পিসটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা অনেক সুন্দর। ভাবছেন যে এত ডিজাইন সব নিতে মন চাইতেছে, কিন্তু সেট সহকারে যদি নেন তাহলে কিন্তু মানে কম, মানে একটা ডিজাইন এটা পছন্দ হয়েছে, ওটা পছন্দ হয়েছে, ওটা পছন্দ হয়েছে, প্রত্যেকটা চারটা চারটা করে সেট নিলে কিন্তু অনেকগুলো প্রাইসের হয়ে যাবে এবং অনেকগুলো কোয়ান্টিটিও বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনার পুঁজি কম, চিন্তা করছেন না, চিন্তার কোনো কারণ নাই, মাত্র চার পিস জমজম নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। চার পিস স্যাম্পল নিয়ে যদি শুরু করেন তাহলে পরেই লাগবে বারো পিস, তারপরে লাগবে বিশ পিস। এটা এমন একটা পণ্য যে পণ্য লাগবেই, লাগবে না বলতে কোনো শব্দ নেই। বিশ্বাস হবে না, অবশ্যই যাচাই করে দেখেন, যে নিয়ে দেখেন, চারটা মাল কিনে দেখেন, একটু সাহস করেন ভাই। এখন থ্রি পিসের ব্যবসার দোকান এখন ঘরে ঘরে, আপনার বেডরুমটাকে আপনি থ্রি পিসের ব্যবসা করেন, মাসে তিরিশ হাজার টাকা বিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, একটা কম করে হলো। দোকানদাররা এইভাবে বলেই চাপাবাজি করে বেচার জন্য, আসলে এই বিষয়টা এরকম না। এই থ্রি পিসগুলো অরিজিনালি খুব ভালো বিক্রি হয় এবং কম বেশি সবাই বেচতে পারে, এবং মেয়েরা এখন বেশিরভাগই উদ্যোক্তা হচ্ছেন। এবং যারা নাকি বিদেশে যেতে চাচ্ছেন, যারা ছেলেরা রয়েছেন বা টিউশনি করছেন, অথবা যারা নাকি একেবারে মনে করেন ইনকামের জন্য একটা ছোটোখাটো করে শুরু করতে চাচ্ছেন, তারা বেশিরভাগ থ্রি পিস নিয়ে শুরু করেছেন। এবং তারা থ্রি পিস নিয়ে যাত্রা শুরু করে তারা এখন অনেকে প্ল্যান ছাড়াই দোকান নিয়ে ফেলেছে, প্ল্যান ছাড়াই দোকান নিয়ে ফেলেছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, এই ডিজাইনটাও অতি চমৎকার একটা ডিজাইন। কামিজের সামনের সাইড হবে, কামিজের পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো ফ্রেন্ডস এটা কিন্তু ব্লু কালারের মধ্যে একটা ডিজাইন হবে, সালোয়ারের কাপড়টা হবে মিষ্টি কালারের কন্ট্রাস্ট এবং ওড়নার সাথে কন্ট্রাস্ট ম্যাচিং এর মধ্যে হবে। দেখেন আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিই, যদি পছন্দ হয় তাহলে নেবেন, পছন্দ না হলে কেন নেবেন, আপনার টাকা আপনার মাল, কেন নেবেন আপনি। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটার ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে, ওড়নাটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের, এই হচ্ছে সালোয়ারটা দেখাবো। আর তার আগে আমরা জামাটা একটু দেখিয়ে নিই। এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখিয়ে নিই, কত সুন্দর একটা ডিজাইন হবে। এটা কিন্তু স্ট্যান্ডার্ড গোলাপি, লাইট গোলাপি, পিঙ্ক কালারের মধ্যে বলতে পারেন। এটা মোটা মেয়ে বলেন, চিকন বলেন বা বয়স্ক বলেন, মধ্যবিত্ত বলেন, সবাই পড়তে পারবে। এই গ্রেড থ্রি পিস জমজম। এই হচ্ছে কামিজের সামনের সাইড, সলিড পার্টটা এখান থেকে শুরু হবে, ফ্রি সাইজের হবে। আর এই কামিজটার পিছনের সাইডটা একটু দেখি, কত চমৎকার একটু পিছনের সাইড হবে। নিচে হাতার কাপড় রয়েছে। ভাই আমাদের পণ্যে যদি রং ওঠাতে পারেন তাহলে পণ্য দিয়ে নতুন ড্রেস নেবেন, একদম টেলার্সের মজুরি সহকারে এবং ভাড়ার টাকা সহকারে ফেরত দিয়ে দেবো আমরা। এরপর আমরা দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইন ওড়নাটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস অবশ্যই স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এরপর আমরা যেটা দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন হবে। ভাই মনটা যদি খারাপ থাকে প্রোডাক্ট কিনেন না, একটু ভিডিওটা দেখেন। আমাদের ভিডিওটা দেখলে কি জমজমের ডিজাইন দেখলে বলে অনেক কাস্টমার বলে মন ভালো হয়ে যায়। কেন হয় আমি জানি না, আমার নিজেরও ভালো লাগে জমজম ড্রেসগুলোকে যত খুলি ততই ভালো লাগে। এটার মধ্যে একটা জাদু আছে জমজমের মধ্যে, ঠিক আছে? তো যারা জমজম ছাড়া এডিশনাল আর অন্য অন্য ডিজাইনগুলো নিতে চাচ্ছেন তিনশো সত্তর, পাঁচশো, তিনশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ বিভিন্ন দামে, তারা কিন্তু নিরাশা হয় না। একটু অপেক্ষা করেন, জমজমগুলো আমি দেখানোর পরে আপনাদের সেই দামের কিছু থ্রি পিস আমি আপনাদের দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দরভাবে রাখেন, খুবই চমৎকার ডিজাইন হবে। আরো কিছু ডিজাইন দেখার একটা জিনিস আপনাদের একটু মনে করাই, এই যতগুলো ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা এক পিস করে নিতে পারবেন। যদি আপনি নাও নেন এক পিস করে নিতে পারবেন। আবার যদি মনে করেন যে না আমি এক পিস করে নিব না, এক একটা ডিজাইনে পাঁচটা দশটা করে নেবো, সেটাও সম্ভব। এবং প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার হবে। এই যে কালোটা দেখতেছেন, এটা একটা হলুদ কালার আছে। এই যে একটা দেখতেছেন না, এটারও একটা কালার আছে। যত কটা একটা করে স্যাম্পল দেখানো হয়েছে প্রত্যেকটা একটা করে কালারও রয়েছে আমাদের। এরপরে দেখাবো আরেকটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক চমৎকার ডিজাইন। এই হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা আমরা ভিউ করে দেখাই, আপনারা অবশ্যই দেখে নিন। এই যে ডিজাইনটা কত চমৎকার ডিজাইনের ওড়না। এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন অনলি ফুরকান ফেব্রিক্সের থেকে একদম চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস, যে প্রাইসটা একেবারে চ্যালেঞ্জিং একটি প্রাইস থাকবে। এরপর আমরা ব্ল্যাক কালারের আরো একটা ডিজাইন দেখব। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন। দেখুন কত সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনটা হবে। এই যে দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনটা হবে। মাস্টার কালারের মধ্যে হলুদ কম্বিনেশন, অফ হোয়াইট ব্ল্যাকের মধ্যে কামিজটা সামনের সাইড দেখে ফেললেন। দেখেন নজর লাগায়েন না, নিলে নেন নাহলে নজর লাগায়েন না, এত সুন্দর ড্রেস অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর হবে। তো ফ্রেন্ডস আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যদি নিতে মন চায় তাহলে নেবেন, আর যদি নিতে মন না চায় তাহলে মোটেই নিতে হবে না। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো বুঝতেই পারলেন যে কত সুন্দর একটা ডিজাইন, কত কোয়ালিটিফুল একটি থ্রি পিস আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এক এক করে ডিজাইনগুলো, স্যাম্পলগুলো স্টেপ বাই স্টেপ দেখানো হচ্ছে। এরপর আরেকটা ডিজাইন দেখাবো, লাইট পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা হবে, খুবই চমৎকার ডিজাইনটা হবে। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের পার্টটা, খুবই এক্সিলেন্ট একটা ডিজাইন। এবং এই ডিজাইনটা আপনারা নিতে নিতে চাইলে কিন্তু এটাও স্ক্রিনশট দিতে পারেন। সালোয়ারের কাপড়, ওড়নাটা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখেন ওড়নাটা কত বড় সুন্দর একটা ডিজাইনের ওড়নাটা হবে। দেখেন এই যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এখনই স্ক্রিনশট দিবেন, এখনই অর্ডার করবেন। আটশো বিশ টাকা, সব জমজম যা দেখালাম আটশো বিশ টাকা, একদম অরিজিনাল একটা প্রাইস দিচ্ছি আপনাদের। এরপর আমরা জমজম আর দেখাবো না, আর একটা দেখাতে পারি এটা সহকারে। তারপর আমরা তিনশো সত্তর টাকা কিছু দেখাবো এবং মার্শাল থ্রি পিস দেখাবো। ভাই কম দামি থ্রি পিস কম দামি, দামি থ্রি পিস সবসময় রাজত্ব করে, রাজা থাকে সবসময়। কারণ কি, এটা আজকে নাও কালকে বিক্রি হবে, লস হবে না। দামি থ্রি পিস দেখলেই পছন্দ হয়, কম দামি থ্রি পিসের দোষের অভাব নাই। কে বলে রং উঠবো কিনা, স্যালোয়ার কাপড় কতটুকু, হাতার কাপড় এমন কেন, ওইটা এমন কেন, এটা সুতো ওঠানো। আরে ভাই টাকা দিচ্ছেন কম, মালও পাবেন কম, টাকা দিবেন বেশি মালও পাবেন বেশি। দেখেন তো এত বড় থ্রি পিস দিচ্ছি এখানে আটশো বিশটা টাকা নিব, অর্ধেক এই সেট কেটে ফেলবে, এই সেট কেটে ফেলবে, কিন্তু এটা কিন্তু দামের মধ্যেই কিন্তু অবশিষ্ট থাকে। হ্যাঁ, এটা বুঝবে না। আর কম দামি মালগুলো কিন্তু কাপড়ও কম থাকে এইগুলোর চাইতে। লোন থ্রি পিসে কিন্তু অনেক পরিমাণে কাপড় থাকে, অনেক পরিমাণে কাপড় থাকে। এই হচ্ছে দেখেন এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। আমি আপনাকে সাজেস্ট করবো যারা নাকি নতুন বিগিনার তারা কিন্তু জমজম প্রত্যেকটা এক পিস করে নেন। যদি পুঁজিটা বেশি থাকে তাহলে কিন্তু আপনি বেশি করে চারটা পাঁচটা দশটা আটটা করে নিয়ে ব্যবসাটা কন্টিনিউ করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো মেরুন কালার একটা ডিজাইন দেখাই। এই যে দেখেন যে মেরুন কালার একটা ডিজাইন, এটাই সমাপ্তি ডিজাইন, ঠিক আছে, জমজমের সমাপ্তি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন, এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন হবে, সালোয়ারের কাপড়টা মেরুনের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। এরপর মার্শালে কিছু ডিজাইন দেখাই এবং তিনশো সত্তর টাকার কিছু ডিজাইন দেবো। যারা কম দামি নিয়ে চিন্তা করতেছেন, মাথা ঘুরপাক খাচ্ছে, ভিডিওর শুরুতে কম দামি বলছে এখনো দেখাচ্ছি না কেন, তাদের জন্য এইগুলা দেখেন তিনশো সত্তর টাকা পাবেন। আরং বুটিক্স দেখেন তিনশো সত্তর টাকা। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখেন তো, মিররে কাজ করা হবে, গ্লাসে কাজ করা হবে, স্যালোয়ার হবে, ওড়না হবে। তো এগুলো তিনশো সত্তর, সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। এগুলা রং কালার গ্যারান্টি আছে, তবে এগুলো আপনার বেশ ভালোই, দাম কম হিসাবে খুব ভালো। এই যে স্যালোয়ারের কাপড়, এই যে ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনটা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার হলুদ মাসন্তি মাস্টার কালারের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন। এই সাইজের সব হবে, সেজন্য জাস্ট একটা স্যাম্পল আপনাদের দেখানো হয়েছে। এই হচ্ছে কামিজটা দেখেন, এই কামিজটা একটু দেখাই, খুবই চমৎকার ডিজাইনের কামিজটা, খুবই চমৎকার ডিজাইন। এই যে দেখেন খুব চমৎকার ডিজাইনের, দেখেন খুবই চমৎকার, এই ডিজাইনটা নিতে পারেন মাত্র তিনশো সত্তর টাকা। এবং এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাই, দেখেন এই ডিজাইনটাও কিন্তু তিনশো সত্তর টাকা রেটেই পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইনটা তিনশো সত্তর টাকা। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা। এরপর দেখাবো তিনশো সত্তর টাকার আরও একটি ডিজাইন, দেখেন এই ডিজাইনটাও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই যে ডিজাইনটা দেখেন খুবই এক্সিলেন্ট একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন।
এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এরপরে যে ডিজাইনটি আমরা আপনাদের দেখাবো, দেখুন ফুরকান ফেব্রিক্স থেকে একদম চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস থাকবে। এই হচ্ছে কামিজটা, দেখুন খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। ফ্রেন্ডস, যারা লাক্সারি পছন্দ করেন, লাক্সারি পছন্দ করেন না এমন কোনো মেয়ে বা ছেলে নেই, ঠিক আছে। লাক্সারি কাপড়টা হেভি কোয়ালিটি, এগারোশো পঞ্চাশ করে, এইগুলো প্রত্যেকটা এগারোশো পঞ্চাশ করে প্রাইস থাকবে। তো এখানে মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস থাকবে। অল্প কিছু ডিজাইন দেখাবো, আট দশটা ডিজাইন দেখাবো। পছন্দ হলে এক পিস করে নিতে পারবেন, পছন্দ হলে বেশিও নিতে পারবেন। চলুন এক এক করে দেখাই। এগারোশো পঞ্চাশ টাকা রেটটা। কাজটা দেখেন, দেখেন কাজটা কি ভাই, পাগল হওয়ার মতো, পাগল না হওয়ার সুযোগ নাই। যারা সুস্থ আছেন তারা পাগল হবেন আজকে। দেখেন ডিজাইনগুলো, ওনাটা খুলেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন, ওনাগুলো খোলা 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 দেখাই দিই। তো ক্রাশ খাওয়ার মতো ডিজাইন দেখাবো, ক্রাশ ক্রাশ ক্রাশ। এই যে একটা দেখেন, সুবহানাল্লাহ, কত সুন্দর একটা ডিজাইন দেখেন, কত সুন্দর। নিচের বোরিং কাজটা দেখেন, আজ তো কত বড় ফুল ফুইটা রয়েছে একেবারে, মনে করেন যে মানে খুবই সুন্দর ভাই। এই ডিজাইনগুলো দেখেন, মাত্র প্রাইস নিচ্ছি আমরা এগারোশো পঞ্চাশ টাকা করে রেট পেয়ে যাচ্ছেন, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে, আপনার পছন্দের স্ক্রিনশট দিয়ে নেবেন, পছন্দ হলে একটাও নেবেন। যাদের অল্প পুঁজি তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এরপরে আরেকটা ডিজাইন দেখাই, দেখেন এই ডিজাইনটা দেখেন, নেন, দেখেন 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 দেখেন, তাড়াতাড়ি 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 চোখ খুলেন। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আস্ত চমৎকার একটি মার্শালে যে কাটওয়ার্ক করা হয়েছে, ফিনিশিং গুলো দেখবেন কত সুন্দর চমৎকার ফিনিশিং। ভাই জীবনে অনেক দোকান থেকে থ্রি পিস কিনেছেন, কিন্তু আমাদের থেকে একবার নিয়ে দেখেন, আমাদের কথা, কাজ, কোয়ালিটি সবকিছু পারফেক্ট রয়েছে এবং থাকবে। এই হচ্ছে কামিজটা, ওড়না দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে, খুবই এক্সিলেন্ট একটি কাপড়ের মধ্যে এই ফেব্রিক্সের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এই যে একটা দেখেন ক্যাটালগ করা, এগুলো ব্যাক ক্যাটালগ করা হবে। হ্যাঁ, মার্শালের মধ্যে কম দামি খুঁজছেন, এই যে নেন মার্শালের কম দামি, মাত্র এক হাজার পঞ্চাশ। আর এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, দুইটাই রয়েছে, যেটা ভালো লাগে সেটা নেবেন। আজকে মূলত আমি দেখাবো হচ্ছে দামিগুলো, কম দামিগুলো মোটেই দেখাবো না। তো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কয়েকটা খুলে দেখেন, খুব সুন্দর সুন্দর, তাড়াতাড়ি দেখাই দিই। এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা একটু খুলে দেখাই ডিজাইনটা। এই যে ডিজাইনটা, ওনাটা একটু দেখাই, খুব সুন্দর সুন্দর ডিজাইনের। এই যে ডিজাইনটা দেখেন রে ভাই, এই যে ডিজাইনটা পাগল পাগলা ডিজাইন, পাগলা ডিজাইন দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে অনেক সুন্দর, এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা হবে চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এরপর আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন এই যে দেখেন ডিজাইনটা, এমব্রয়ডারিটা দেখেন খুব গর্জিয়াস প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি হবে। ফুরকান ফেব্রিক্সের থেকে কিন্তু খুব ভালো মানে ভালো থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে সস্তার মধ্যে পেয়ে যাবেন। এই যে ডিজাইনটা পাচ্ছেন দেখছেন, এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন হাতে নিলাম, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, খুবই ইউনিক একটি ফ্যাশন থ্রি পিস। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজটা আমরা খুলে দেখাচ্ছি।
তো গাইস অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইনের থ্রি পিসটা পাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা। তো গাইস যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন প্রত্যেকে এই সব কালেকশনগুলো দেখে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই থ্রি পিসগুলো আসলেই অনেক ভালো মানের। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক ভালো। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা পাবেন বটে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। তো গাইস অবশ্যই অবশ্যই আমাদের থেকে এই থ্রি পিসগুলো নেবেন, কারণ এই থ্রি পিসের মান অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি, ভালো মানের। রিয়েলি ট্রাস্ট মি, এই থ্রি পিসগুলো দেখেন। এই হচ্ছে আরেকটা জাদু, জাদু মাখা ব্ল্যাক সিকোয়েন্স দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। দেরি করবেন না ভাই, অনুরোধ থাকবে দেরি করবেন না, কারণ দেরি করলে কিন্তু আপনারা মিস করে ফেলবেন। কারণ এই প্রোডাক্টগুলো এখন দেখবেন না, ঈদের সময় দেখবেন, ঈদের পরও পাবেন। এগুলো অনেক মাল, প্রত্যেকটা প্রায় সাতশো আটশো পিস করে প্রতি কালারে মাল রয়েছে। আর এই থ্রি পিসগুলো ঈদের পরও পাবেন, বা ঈদের আগে যদি নেন, যদি ঈদের আগে অকেশন থাকে, ঈদের আগে মানুষ কিনে, তো এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখেন, খুব সুন্দর ডিজাইনে কামিজটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজটা হেভি লাক্সারি, খুবই স্ট্যান্ডার্ড একটি থ্রি piece হবে। পছন্দ হলে এই ড্রেসটা নিতে পারেন। এই যে দেখেন আরো একটি সোবার কালার একটি ড্রেস হবে, এই ড্রেসটাও আপনারা নিতে পারেন ফুরকান ফেব্রিক্স থেকে। এরপর আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা, পাগলা ডিজাইন, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন যে কত সুন্দর, তত সুন্দর একটা ডিজাইন হবে। মার্শালের কাটওয়ার্কটা সুন্দরভাবে দেখাও, খুব সুন্দর ম্যাচিং কালারের সালোয়ারটা হবে। সালোয়ারটা অনেক সুন্দর চমৎকার একটি সালোয়ারের কাপড় পাচ্ছেন বটে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ করে নিন ফুরকান ফেব্রিক্স থেকে, চিপ রেটে পাচ্ছেন পাইকারি দামে ফুরকান ফেব্রিক্স থেকে। অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটা পছন্দ করে নিতে পারেন। আমরা এই ডিজাইনটা দেখাই, খুব সুন্দর ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো ইনশাল্লাহ। এই হচ্ছে কামিজটা দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা, আস্ত কোয়ালিটিটা দেখুন কত ভালো মানের ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় পাচ্ছেন। এবং সাইডের যে কাজটা দেখেন, যে কাজটা যে কত সুন্দর একটা কাজের হবে, দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইনে কাজ করা হবে। এই যে দেখেন মাথাটা নষ্ট হবে, আর একটা কি সুন্দর ডিজাইন রে ভাই, এই ডিজাইন না নিলে মিস করে ফেলবেন। আমরা ডিজাইনটা একটু খুলে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি, রিয়েলি আপনি এটা দেখবেন আর নিবেন রিয়েলি, কারণ এই প্রোডাক্টটা খুব ভালো মানের। এই ডিজাইনটা দেখেন খুবই ভালো মানের ডিজাইনটা হবে, এই যে ডিজাইনটা। তো গাইস অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো কনফার্ম করতে পারেন। কনফার্ম করতে হলে স্ক্রিনশট দাও, যারা অনলাইন নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর যারা দোকানে আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, আপনি ছবি দেখাবেন, আমরা বের করে আপনার হাতে তুলে দিব, আপনি দেখে তারপর পণ্যগুলো নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন তারা বাসা নিয়ে দেখে নিতে পারবেন। যদি বিক্রি করতে না পারেন বা কোনো সমস্যা হয় ফেরত দেওয়ারও সুযোগ রয়েছে, কারণ অর্ডার দিলে যে নিতে হবে তা না, পছন্দ না হলে আপনি কিভাবে নেবেন, খারাপ হলে কেন নেবেন, আপনার টাকা আপনি মাল নেবেন কিভাবে নেবেন, তাই না? তো এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে।
পছন্দ করে সেম এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটার দেখেন দেখেন এই ডিজাইনটা একটু দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন হবে, জাদুমাখা ডিজাইন হবে। দেখেন এই হচ্ছে জাদুমাখা ডিজাইনটা, কাটওয়ার্ক মার্শাল সম্পূর্ণ হবে। আজকে দেখালাম তিনশো সত্তর জমজম কাটওয়ার্ক মার্শাল এগারোশো পঞ্চাশ টাকা রেটেরটা। এবং আমাদের দোকানে অল্টারনেটিভ রয়েছে, যারা লো বাজেটে নিতে চাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকাটা রয়েছে। হ্যাঁ, আজকে আর ওগুলা দেখাবো না, পরবর্তী ভিডিও দেখাবো। এখন আপনাদের কিছু ইসলামপুর প্রিমিয়াম ছয়শো পঞ্চাশ টাকার কিছু বাটিক থ্রি পিস দেখাবো। এগুলো হচ্ছে ইসলামপুর বাটিক, একটু দামি বাটিক। যারা বাটিকের মধ্যে একটু হ্যান্ডসাম কোয়ালিটি বাটিক চান তারা কিন্তু এই বাটিকগুলো নিতে পারেন, ছয়শো পঞ্চাশ টাকা রেটে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন যে কত সুন্দর চমৎকার আড়াই গজের ওড়না। এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে স্যালোয়ার কাপড়। বাটিকে সবাই অবজেকশন দেয়, আমাদের বাটিকে কোনো অবজেকশন নেই, কারণ এগুলো পাইকারি ছয়শো পঞ্চাশ, এগুলো নয়শো আটশো এক হাজার টাকা বিক্রি হয়, আর মানে ভালো না হলে তো আর বিক্রি হবে না, ঠিক আছে। বাটিক মানে বাটিকের কেউ টাকা দিতে চায় না, সবাই চারশো পাঁচশোর মধ্যে থাকতে চায়, এর বেশি বাড়াতে চায় না। তো এগুলো যেমন দামও বেশি, মালও ভালো। এরপর আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখেন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে। চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস, আবার বলছি চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস। সালোয়ার হাতা রয়েছে, এই যে দেখেন খুব চমৎকার ডিজাইনটা পাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে। এই হচ্ছে কামিজটা। এরপর দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই বাটিকের মধ্যে এটাও নিতে পারেন। আমরা এটা খুলে দেখাচ্ছি, পছন্দ হলে এই সেম এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই ভালো মানের ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে এই হচ্ছে কামিজের হাতার কাপড়, হাতার কাপড়টা খুবই চমৎকার একটা হাতার কাপড় হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা একটু খুলে দেখবো, দেখি এই ডিজাইনটা অনেক ভালো লাগতেছে, কালারটা অনেক সুন্দর, তাই বলবো এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনে কনফার্ম করে ফেলবেন। তো গাইস অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ সুপার একটি কালার হবে, সাদার মধ্যে সি গ্রিন এবং কন্ট্রাস্ট কালার রয়েছে সিকোয়েন্স। দেখেন এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর চমৎকার, হাতার কাপড়টা হবে অনেক সুন্দর চমৎকার। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা হবে অনেক সুন্দর একটি ওড়না হবে। তো ফ্রেন্ডস আমরা ফুরকান ফেব্রিক্সের দিকে একেবারে সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো দেখাচ্ছিলাম। অবশ্যই আপনারা এই হচ্ছে আরো একটি ডিজাইন। তো।